একটা বাতাবি লেবু খাইলে আপনার শরীরে সব বিষ বেরিয়ে যাবে। বাতাবি লেবু বা জাম্বুরা হইল আমাগো দেশের আসল ভিটামিন সি এর খনি। এতে আছে প্রচুর পটাশিয়াম আর অনেক ফাইবার। এই ফলে পাবেন অনেক পানি, যা আপনার শরীর চাঙ্গা রাখে। বাতাবি লেবু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়। হার্ট ভালো রাখতে রোজ এক বাটি বাতাবি লেবু খান। এই ফল খাইলে আপনার প্রেশার অনেক নিয়ন্ত্রণে থাকে। আপনার শরীরের বাড়তি ওজন কমাতে জাম্বুরা দারুণ কাজ করে। এতে থাকা ফাইবার আপনার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। দাঁতের মাড়ি মজবুত করতে বাতাবি লেবুর কোনো তুলনা নাই। নিয়মিত জাম্বুরা খাইলে আপনার গায়ের চামড়া অনেক সুন্দর হবে। ডায়াবেটিস রোগীরা এই ফল খাইলে রক্তে চিনি অনেক কমে। প্রতিদিন দুপুরে ভাতের সাথে এক বাটি জাম্বুরা মাখা খান। সামান্য লবণ আর মরিচ দিয়ে মাখালে খুব স্বাদ লাগে। জাম্বুরা খাওয়ার আগে উপরের মোটা চামড়া ভালো করে ছিলে নিন। বাজার থেকে বড় আর তাজা দেখে বাতাবি লেবু কিনেন। বাড়ির ছোট বড় সবাইরে রোজ এই ফল খাওয়ার অভ্যাস করান। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করে দেন। নিয়মিত নতুন টিপস পাইতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আজই বাজার থেকে একটা বড় বাতাবি লেবু নিয়ে আসেন। নিজে সুস্থ থাকুন আর পরিবারের সবাইকে অনেক ভালো রাখুন।